বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই অ্যাডভেঞ্চারিং এবং রোমহর্ষক করা গল্প নিয়ে তৈরি। ভিডিওটা মন দিয়ে দেখবে, শেষ পর্যন্ত দেখবে, খুবই ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলতে হবে না, লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও বন্ধুরা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখো খুবই সুন্দর ভিডিও, তোমাদের খুবই ভালো লাগবে। খুব সুন্দর কাহিনী নিয়ে ভিডিওটা তৈরি হয়েছে আজকের।
12 বছর বয়সী কাজল একজন কৌতূহলী মেয়ে, যে বই পড়ে আর বিজ্ঞান নিয়ে স্বপ্ন দেখে। একদিন সে আবিষ্কার করে, তার দাদুর রেখে যাওয়া পুরনো ঘড়িটি কোনো সাধারণ জিনিস নয়, বরং এটি আসলে এক মহাজাগতিক টেলিপোর্টার। একদিন কাজল তার দাদুর পুরনো স্টোররুম ঘাঁটতে গিয়ে একটি সোনালি ঘড়ি পায়। হঠাৎ ঘড়ির উপর একটা বেগুনি আলো জ্বলে ওঠে আর কাজল অদৃশ্য হয়ে যায়। পরক্ষণেই সে আবিষ্কার করে, সে মহাকাশের এক অজানা গ্রহে এসে পড়েছে। চারপাশে অদ্ভুত প্রাণী ঘুরে বেড়াচ্ছে, আকাশে দুটো চাঁদ, বাতাসে ভাসছে রঙিন আগুনের মতো কিছু একটা। কাজল ভয় পেয়ে যায়, কিন্তু হঠাৎ সামনে আসে একটি রোবট, যার নাম জিটিক। জিটিক তাকে বলে, তুমি যে গ্রহে এসেছ তার নাম জেলফোরিয়া, কিন্তু তুমি যদি এখান থেকে বের হতে চাও তাহলে আমাদের সাহায্য করতে হবে। কাজল জানতে পারে গ্রহের শক্তির উৎস অ্যাস্ট্রাল ক্রিস্টাল চুরি হয়ে গেছে আর গ্রহ ধ্বংসের মুখে। কাজল রাজি হয়ে যায় অ্যাডভেঞ্চারে নামতে। অ্যাস্ট্রাল ক্রিস্টাল চুরি করেছে এক দুষ্ট এলিয়েন ড্রাকসন, যে মহাবিশ্বকে নিজের নিয়ন্ত্রণে নিতে চায়। কাজল ও জিটিককে যেতে হবে তার দুর্গে, যেখানে ভয়ঙ্কর ফাঁদ অপেক্ষা করছে। তারা উড়ে যাওয়া পাথরের গোলকধাঁধায় আটকে যায়, ছায়া দানবদের আক্রমণ সামলায় এবং গ্রহের বুদ্ধিমান প্রাণীদের সাহায্য নিয়ে এগিয়ে যায়। ড্রাকসনের গোপন দুর্গে ঢুকে কাজল দেখে বিশাল এক মেশিন দিয়ে সে পুরো গ্রহের শক্তি শুষে নিচ্ছে। বুদ্ধি খাটিয়ে কাজল তার ঘড়ির সাহায্যে সময় ধাঁধা তৈরি করে ড্রাকসনকে আটকে ফেলে। অ্যাস্ট্রাল ক্রিস্টাল মুক্ত হতেই গ্রহ আবার প্রাণ ফিরে পায়। জি টিক ও গ্রহবাসীরা কাজলকে বীরের সম্মান দেয়। ঘড়ি আবার জ্বলে ওঠে আর কাজল মুহূর্তেই নিজের রুমে ফিরে আসে। কিন্তু টেবিলে এক রহস্যময় নোট পড়ে আছে, তোমার পরবর্তী অভিযান অপেক্ষা করছে, কাজল, প্রস্তুত হও। কাজলের চোখ চকচকিয়ে ওঠে। নতুন রহস্যের খোঁজে সে আবার অভিযানে নামবে। কাজলের কার্টুনে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই চ্যানেলটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।